পানি উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। দুশো চুরাশি পদে পানি উন্নয়ন বোর্ডের একটা বিশাল একটা সার্কুলার আসে শুধুমাত্র অফিস সহায়ক পদের জন্য। আজকে পানি উন্নয়ন বোর্ড এবং এই পদ নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আগ্রহী প্রার্থীরা কেবল অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পঞ্চাশ টাকা ফি টেলিটক সিমের মাধ্যমে প্রেরণ করতে হবে। আবেদন করা যাবে আগামী এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকেল চারটা পর্যন্ত। সো যারা এই পদে আবেদন করতে চাচ্ছেন, এখানে এই পদের সুযোগ সুবিধা নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিও। পানি উন্নয়ন বোর্ডের এই অফিস সহায়ক পদ কি সরকারি চাকরি? হ্যাঁ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের চাকরি সরকারি। এটি সরকারের একটি সংস্থা যা পানি সম্পদ ব্যবস্থাপনা, বন্যা নিয়ন্ত্রণ, নিষ্কাশন এবং সেচ প্রকল্পের সাথে সম্পর্কিত। তাই পানি উন্নয়ন বোর্ডে যারা চাকরি করেন তারা সরকারি কর্মচারী হিসেবে গণ্য হন। মূলত BWDB এর মূল কাজ বন্যা নিয়ন্ত্রণ ও নিষ্কাশন, সেচ ব্যবস্থার উন্নয়ন, নদী তীর সংরক্ষণ, পানি সম্পদ ব্যবস্থাপনা। অর্থাৎ আপনি যদি পানি উন্নয়ন বোর্ডে চাকরি করেন তবে আপনি একজন সরকারি কর্মচারী হবেন এবং সরকারি সুযোগ সুবিধা ও বেতন কাঠামো পাবেন। আপনাদের অনেকেরই ভুল ধারণা যে পানি উন্নয়ন বোর্ড একটা স্বায়ত্তশাসিত চাকরি। না, পানি উন্নয়ন বোর্ডের চাকরি স্বায়ত্তশাসিত না। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো একটি স্বায়ত্তশাসিত সংস্থা নয়, এটি একটি সরকারি চাকরি। যদিও একসময় এটি স্বায়ত্তশাসিত ছিল, বর্তমানে এটি একটি সংবিধিবদ্ধ সংস্থা যা সরকারের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হয়। আচ্ছা, এখন আসা যাক বেতন। পানি উন্নয়ন বোর্ডের অফিস সহায়ক পদের বেতন কেমন হতে পারে? আপনারা সর্বসকলে সাড়ে পনেরো থেকে সাড়ে ষোলো হাজার টাকার ভিতরে বর্তমান বেতন স্কেলে আপনারা বেতন পাবেন পার মান্থ। পানি উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক পদ থেকে প্রমোশন আছে কিনা? হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ডে অফিস সহায়ক পদ থেকে পদোন্নতির সুযোগ আছে। সাধারণত অফিস সহায়ক পদ থেকে উচ্চতর পদে পদোন্নতি পাওয়া যায় এই পানি উন্নয়ন বোর্ডে। সেক্ষেত্রে আপনাদের কর্ম কর্মকর্তা শিক্ষাগত যোগ্যতা থাকতে হয় বা কর্মচারী শিক্ষাগত যোগ্যতা থাকতে হয়, চাকরির অভিজ্ঞতা থাকতে হয়, বিভাগীয় পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় এবং কর্মকর্তার কর্ম মূল্যায়ন হয় বা কর্মচারীর কর্ম মূল্যায়ন হয়। অফিস সহায়ক আপনি এন্ট্রি লেভেল পদে চাকরিতে জয়েন দেবেন বিশতম গ্রেডে। নেক্সট জুনিয়র স্টোর অ্যাসিস্ট্যান্ট বা জে এস এ, যেটা আঠারো গ্রেডের। নেক্সট উচ্চতর পদ হলো স্টোর কিপার বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো। এছাড়াও অন্যান্য উচ্চ পদে যদি আপনাদের লাক ফেভার করে আপনারা দশম গ্রেড পর্যন্ত যাওয়ার একটা পসিবিলিটি থাকবে। উন্নয়ন বোর্ডে অফিস সহায়কের কাজ কি? এক কথায় বলতে গেলে কর্মকর্তা বা কর্মচারীদের বিভিন্নভাবে ছোটোখাটো কাজ করে ফাইল এদিক সেদিক নেওয়া বা বিভিন্ন ধরনের ছোটোখাটো কর্মকর্তা এবং কর্মচারীদের কাজে সহায়তা করতে হয় এই কর্মচারীদের। মূলত অফিস সহায়কদের নির্দিষ্ট কিছু দায়িত্ব থাকে যা তাদের অবশ্যই পালন করতে হয়। এর মধ্যে ফাইলপত্র এদিক সেদিক রাখা, গুছিয়ে রাখা কিংবা ছোটোখাটো কাজে সহায়তা করা কর্মকর্তা কর্মচারীদের, মূলত এইসব দায়িত্বই অফিস সহায়করা পালন করে থাকে। আর একটু পরিষ্কার করে বললে পরিচ্ছন্নতা, চা পানির ব্যবস্থা করা এবং অন্যান্য অফিসের কাজে সহায়তা করা। যেহেতু পানি উন্নয়ন বোর্ড একটি গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা, তাই কাজের চাপ স্বাভাবিকভাবেই বেশি হতে পারে আপনাদের জন্য। তবে অফিস সহায়কদের অন্যান্য পদের তুলনায় অবশ্যই তুলনামূলক চাপ কম হবে।